ভিক্ষা চাই, ভিক্ষা চাই, ভিক্ষা চাই। It's better bro, it's better. আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমি একটি থালা নিয়ে বসেছি। এটি একটি থালা, কালার হয়তো বা ভিন্ন, কিন্তু এটি থালা দেখতেছেন। আর এই থালা নিয়ে অনেক কথা আছে, তার আগে আমি আরো কিছু কথা বলে ফেলি। বর্তমান সময়ে এক ধরনের প্রতারক বাটফার সোশ্যাল মিডিয়াগুলোতে এসে ভর করেছে। ওরা হচ্ছে ফলো টু ফলো, কমেন্ট করো, এঙ্গেজমেন্ট বাড়াও, এরপরে হচ্ছে আর কি অনেকগুলো শব্দ ওরা ইউজ করে। ফেসবুক বলতেছে তোমাকে এমন করো, ফেসবুক বলতেছে তোমাকে তেমন করো, ফেসবুক বলতেছে আমার পাশে থাকো। এ হালার ফুত, ফেসবুক কি তোমাকে কন্ট্যাক্ট নিছে যে ফেসবুক বলছে তোমাকে পাশে থাকার জন্য? এই ফলোয়ার্স দিয়ে তুমি কি করবা? কি করবা কি? ফলোয়ার্সে কি হবে তোমার? এক কাজ করো না, এমন ফলোয়ার্স খোঁজা থেকে এই নাও, এটি আমি তোমাদের জন্য নিয়ে এসেছি, নাও এটি হাতে নাও। যেখানে এই যে চৌরাস্তার মুখে গিয়ে এটি নিচের এভাবে রেখে বসে বলো, ভিক্ষা চাই, ভিক্ষা চাই, ভিক্ষা চাই। It's better bro, it's better, not like joking. এমন ফলোয়ার দিক তোমরা করবা কি রে ভাই? এমন একটি পর্যায়ে নিয়ে গেছো যে মানুষটা জীবনে ফেসবুক কি ফেসবুক কি কিছুই বুঝে না, সে মানুষটাও এসে বলতেছে কি এইগুলো, এখানে কি লক্ষ টাকা ইনকাম করতেছো না হাজার টাকা? এই মানুষগুলোকে, এই বাংলার সরল সোজা মানুষগুলোকে এই উল্লু বানান থেকে বের হয়ে এসো। তোমাদের ফলোয়ার্স প্রয়োজন, তোমরা ফলোয়ার্স খুঁজতেছো, যদি দম থাকে কন্টেন্ট তৈরি করো, তোমাদের কন্টেন্টে যদি দম থাকে তুমি এমনি অটোমেটিক ফলোয়ার্স হয়ে যাবে। এই ভিক্ষার কি প্রয়োজন আছে? ভিক্ষা করে তোমরা করবাটা কি? বাল ছিড়বা নাকি সেলুন উদ্বোধন করবা?